তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন idas YouTube channel. তো বন্ধুরা, আজকে আলোচনা করব এই ভিডিওটিতে বহুত বড় এক আপডেট নিয়ে এসেছি। সারা ভারত জুড়ে silai machine yojana আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। আপনি আধার কার্ড দিয়ে সরাসরি silai machine যোজনার জন্য আবেদন করতে পারবেন। যদি আপনি এখানে আবেদন করেন তাহলে সরকারের কাছ থেকে আপনি 15,000 টাকা silai machine কেনার জন্য আপনাকে দেওয়া হবে। সম্পূর্ণ ফ্রিতে কোনো টাকা আপনাকে ফেরত দিতে হবে না। যদি আপনি silai machine যোজনার জন্য আবেদন করতে চান তাহলে সম্পূর্ণ কিন্তু ভিডিও দেখতে হবে এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। কিভাবে আপনারা আবেদন করবেন সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে আলোচনা করবো। অবশ্যই ভিডিও সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন।
আপনারা আবেদন করতে গেলে আপনাদের কী কী বেনিফিট আপনারা পাবেন তা সম্পূর্ণ কিন্তু জানবো এই ভিডিওর মাধ্যমে। তো দেখুন, ফার্স্টে আপনাদের যে বেনিফিট আপনারা পাবেন, ফার্স্টে আপনাকে একটা সার্টিফিকেট কিন্তু আপনাদের প্রদান করা হবে। 2 নম্বর বলা হয়েছে যে এইখানে আপনি যখন ট্রেনিং করবেন তখন আপনাকে 5 থেকে 7 দিনে অর্থাৎ 40 ঘন্টা একটা ট্রেনিং কিন্তু আপনাকে দেওয়া হবে। এছাড়া বি অপশানে বলা হয়েছে যে আপনারা যারা ইন্টারেস্টেড তাদেরকে কিন্তু আপনাকে 15 দিনে একটা ট্রেনিং দেওয়া হবে, অর্থাৎ 120 ঘন্টা কিন্তু আপনাদের একটা ট্রেনিং কিন্তু আপনারা পেয়ে যাবেন। ট্রেনিং চলাকালীন আপনাদের কিন্তু প্রত্যেক দিন অর্থাৎ পার ডে আপনাদের কিন্তু 500 টাকা করে একটা স্টাইপেন্ড দেবেন, অর্থাৎ 15 দিন যে ট্রেনিং করবেন প্রত্যেক দিন আপনি কিন্তু 500 টাকা করে কিন্তু পেয়ে যাবেন। এছাড়া আপনার মেশিন কেনার জন্য আপনার 15,000 টাকা কিন্তু আপনাকে দেওয়া হবে। সেই যে 15,000 টাকা মেশিন কেনার জন্য দেওয়া হবে সেই টাকাটা কিন্তু আপনাকে আর ফেরত দিতে হবে না। এছাড়া আপনাকে লোন দেওয়া হবে। আপনি যদি লোন নিতে ইচ্ছুক থাকেন তাহলে আপনাকে 1 লাখ টাকা লোন দেওয়া হবে 18 মাসের জন্য, এবং ফার্স্টে যদি 18 মাসের লোনটা ভালোভাবে সুদ করে দেন তাহলে কিন্তু আপনাকে আবার 2 লাখ টাকা লোন দেওয়া হবে 30 মাসের জন্য। এছাড়া এখানে আপনাকে 5% সুদে কিন্তু আপনাকে সেই লোনটা কিন্তু প্রোভাইড করবে, অর্থাৎ আপনাকে লোনটা কিন্তু দেবে। তো এখানে আবেদন করতে গেলে আপনাদের কী কী ডকুমেন্ট লাগবে চলুন তাহলে সেটি জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, যিনি আবেদন করবেন তার কিন্তু আধার কার্ড লাগবে, অর্থাৎ তার আধার কার্ড কিন্তু থাকতেই হবে। এছাড়া তার একটা ব্যাংকের পাসবই অ্যাকাউন্ট কিন্তু তাদের আপনার থাকতে হবে। এছাড়া কালার ফটো কিন্তু আপনাদের লাগবে। এছাড়া আপনার আধার কার্ডের সঙ্গে একটা ফোন নাম্বার কিন্তু আপনাদের লিঙ্ক থাকতে হবে। আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক না থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। তো আপনার আধার কার্ডের সঙ্গে কোন ফোন নাম্বারটা লিঙ্ক করা আছে সেটি দেখতে গেলে সরাসরি আপনারা কী করবেন, সরাসরি আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে যাবেন, সেখানে লিখবেন SSUP লিখে আপনারা সরাসরি সেটা ক্লিক করবেন। ক্লিক করবেন, এখানে দেখতে পাবেন SSUP একটা সাইট একটা চলে এসেছে এবং সরাসরি আপনাকে মাই আধার কিন্তু আপনাদের নিয়ে যাবে, অর্থাৎ আপনার আধার কার্ডের সঙ্গে কোন ফোন নাম্বারটা লিঙ্ক করা আছে সেটি কিন্তু দেখতে হবে। এবং সরাসরি স্লাইড করে উপর দিয়ে তুলবেন, উপর দিয়ে তোলার পর এখানে সরাসরি আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখবেন একটা অপশন থাকবে চেক আধার অপশন রয়েছে, সেই জায়গায় আপনার টিক চিহ্ন দেবেন। এখানে যখন টিক চিহ্ন দেবেন আপনার আধার নাম্বারটা কিন্তু এই জায়গায় বসিয়ে দেবেন, এখানে ক্যাপচার দিয়ে দেবেন, প্রসিড অপশনে ক্লিক করবেন। যখন প্রসিড অপশনে যখন আপনারা ক্লিক করলেন সরাসরি দেখুন আপনার আধার কার্ডের সঙ্গে কোন ফোন নাম্বারটা লিঙ্ক করা রয়েছে সেটি কিন্তু আপনার তিনটে সংখ্যা আপনি লাস্টে কিন্তু দেখতে পাবেন। এছাড়া আপনি এখানে জানতে পারবেন যে আপনার আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার কিন্তু লিঙ্ক করা রয়েছে এবং আপনার যদি লিঙ্ক করা থাকে এখানে একটা ভেরিফাই অপশন কিন্তু আপনারা চলে আসবে। এরপর সরাসরি আপনারা কী করবেন, এবার আপনারা সেই মেশিনের জন্য আপনারা কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, সরাসরি আপনারা প্লে স্টোরে চলে যাবেন।
করবেন। ফার্স্টে আপনার প্লে স্টোরে চলে আসবেন, প্লে স্টোরে আপনারা সার্চ বার আপনারা লিখবেন, এখানে সার্চ বার লিখবেন PM Vishwakarma যোজনা, লিখে সেটা প্লে স্টোর থেকে আপনারা সেটা ইনস্টল করে নেবেন এবং সেটা ওপেন করবেন।
সেটা যখন ওপেন করবেন, আপনাদের একটা ওপেন করবেন, সেটা ওপেন হবে। এরপর আপনার পিএম বিশ্বকর্মা যোজনা যে অ্যাপসটা আপনারা প্লে স্টোর থেকে নিলেন, সেটা যখন ওপেন হবে, ওপেন হওয়ার পর এখানে দেখুন বিভিন্ন রকম অপশান কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে অ্যাবাউট স্কিম পাবেন, স্কিম বেনিফিট পাবেন, কী কী বেনিফিট আপনারা পাবেন, কন্ট্যাক্ট আস নাম্বার পাবেন, how to register, কীভাবে আপনারা রেজিস্টার করবেন, সমস্ত কিছু অপশান কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো এখানে দেখুন আপনারা সরাসরি স্লাইড করে যখন আপনারা উপর দিকে তুলবেন, উপর দিকে নিচের দিকে আসবেন, নিচে বিভিন্ন অপশান কিন্তু আপনারা দেখতে পাবেন। তো এখানে আপনারা যদি অ্যাপ্লিকেশান করবেন কীভাবে, অ্যাপ্লিকেশান করতে গেলে লগ ইন বলে একটা অপশান কিন্তু রয়েছে। এই লগ ইন অপশানের কাছে আপনাদের কিন্তু ক্লিক করতে হবে। এখানে যখন ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন দুটি অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন, অ্যাপ্লিকেশান বেনিফিশিয়ারি লগ ইন এবং সিএসসি লগ ইন। তো অ্যাপ্লিকেশান বেনিফিশিয়ারি লগ ইন অপশানের কাছে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর দেখুন একটা অপশান কিন্তু এখানে আসবে, এরকম কিন্তু অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপর যখন এখানে আপনার ফোন নাম্বার দেবেন, ফোন নাম্বার দেওয়ার পর এখানে একটা ক্যাপচা রয়েছে, সেই ক্যাপচাটা কিন্তু এখানে দিয়ে দেবেন এবং লগ ইন অপশানে আপনাদের ক্লিক করবেন। তো বন্ধুরা, আপনারা যখন লগ ইন করবেন তখন কিন্তু এরকম একটা অপশান আসবে, please log in with CSC, অর্থাৎ এখানে আপনারা সিএসসি লগ ইন করতে বলছে। অর্থাৎ এখানে যখন আপনারা ক্লিক করবেন, ক্লিক করে দেওয়ার পর সিএসসি লগ ইনের কাছে যখন ক্লিক করলেন, সিএসসি লগ ইনের কাছে ক্লিক করলে আপনারা এখানে অপশান কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাবেন আপনাদের কিন্তু সরাসরি কিন্তু এরকম একটা অপশান কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ এখানে দেখতে পাবেন এখানে ইউজার নেম এবং ইমেল এখানে দিতে হবে এবং পাসওয়ার্ড দিতে হবে, যাতে সিএসসি কিন্তু আপনাদের যদি আইডি থাকে তাহলে আপনারা কিন্তু এখানে ক্যাপচার দিয়ে সাইন ইন করে আপনারা কিন্তু এটা অ্যাপ্লিকেশান করতে পারবেন। অর্থাৎ এখানে আপনার যদি সিএসসি আইডি যদি না থাকে তাহলে আপনাকে সিএসসি সেন্টারে গিয়ে আপনারা কিন্তু সমস্ত কিছু ডকুমেন্টস সঙ্গে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পর সেখানে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশান করতে পারবেন ফ্রি silai machine নেওয়ার জন্য। তো বন্ধুরা, আপনাদের সিএসসি আইডি থাকলে আপনার ফোন থেকে আবেদন করতে পারবেন, সিএসসি আইডি যদি না থাকে তাহলে কিন্তু আপনাদের সিএসসি সেন্টারে গিয়ে আপনারা কিন্তু এই ফ্রি মেশিন নেওয়ার জন্য আপনারা অ্যাপ্লিকেশান করে নিতে পারবেন এবং সম্পূর্ণ আপনারা কিন্তু নিখরচায় আপনারা অ্যাপ্লিকেশান করতে পারবেন এবং সরকারের কাছ থেকে কিন্তু 15,000 টাকা silai machine কেনার জন্য কিন্তু সরকার আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেটা ক্রেডিট করে দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিও ভালো অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।